সোমবার সকালে রাজধানীর জ্যাকসন গেট এলাকায় একটি সামাজিক সংস্থা কর্তৃক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শিবিরের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। পরে মুখ্যমন্ত্রী বক্তব্য রেখে বলেন, একজন ব্যক্তির রক্তের দ্বারা চারজন মুমূর্ষু রোগীর জীবন বাঁচানো সম্ভব হয়। আগে এই ব্যবস্থা ছিল না। বর্তমানে ডাব্লিউবিসি প্লাজমা পৃথক করে রোগীদের জীবন বাঁচানো সম্ভব হয়। তাই এই রক্তদান অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে বর্তমানে। মুখ্যমন্ত্রী উদ্যোক্তাদের উদ্দেশ্যে বলেন, রক্ত যাতে অপচয় না হয় সেদিকেও নজর রাখতে হবে। চাহিদার সাথে রক্তদানের সমতা অবশ্যই বজায় রেখে শিবিরের উদ্যোগ নিতে হবে। মুখ্যমন্ত্রী সকলের উদ্দেশ্যে বলেন, ষাট থেকে পঁয়ষট্টি বছর পর্যন্ত রক্ত দেওয়া যায় এবং শরীরে সামান্য রক্ত দিয়ে যদি কোনো রোগীর প্রাণ বাঁচানো যায়, তাহলে এর চাইতে বড় মহৎ কাজ আর কিছুই হতে পারে না। অনুষ্ঠানের পর মুখ্যমন্ত্রী এবং আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার রক্তদান শিবির ঘুরে দেখেন।
উনিশ তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত যেভাবে এখানে বৃষ্টিপাত হয়েছে, এরকম বৃষ্টিপাত আমরা কখনো দেখিনি। চারিদিকে বন্যা বন্যা, ল্যান্ডস্লাইড, রাস্তাঘাট থেকে আরম্ভ করে power sector, agriculture, horticulture, pisciculture সব মানে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে সমস্ত জায়গায়। বিভিন্ন জায়গায় আমরা গেছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.